সন্তানের সামনে কথা বলা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সন্তানের সামনে কথা বলার সময় ভেবেচিন্তে কথা বলুন। জনক জননী হওয়া সহজ, কিন্তু মা বাবা হওয়া সহজ নয়। আমাদের সন্তানেরা সামনাসামনি শুনুক আর কান পেতে শুনুক, তাকে অবশ্যই ভালো কথা শোনাবেন এবং শিক্ষণীয় কথা শোনাবেন, কারণ শিশু বয়সে আপনার এই কথাগুলোই তার ব্রেনে ঢুকে যায় এবং বারবার সে এই কথাগুলিরই প্র্যাকটিস করতে শিখে। সত্য হলো, আমাদের আজকের উচ্চারিত এই শব্দগুলোই শিশুর মস্তিষ্কে আটকে যায় এবং এই কথাগুলোই তার মস্তিষ্কে সংরক্ষিত হয় এবং এটি ভবিষ্যতে শিশু করবার বা বলবার চেষ্টা করে। অন্যের সম্পর্কে, নিজের সম্পর্কে সুন্দর সুন্দর কথা বলুন, এতে সন্তান জানুক যে মানুষের প্রশংসা করতে হয় এবং কারো দুর্নাম বা খারাপ কিছু না জানুক। অন্যের সম্পর্কে, নিজের সম্পর্কে আমরা সুন্দরতম কথাগুলি বলি, তাহলে বাচ্চারা সুন্দরতম কথাগুলি শিখবে। এর মধ্যে সৌন্দর্যের কথা শুনলে তার নিজের মধ্যে সৌন্দর্যের বহিঃপ্রকাশ ঘটার সম্ভাবনা বেশি। সমালোচনার মধ্যে বড় হওয়া শিশুটি সমালোচনাই শিখে বেশি। এর জন্য পারিবারিক ভালো পরিবেশটা জরুরি। বিশেষ করে আমাদের দেশে যৌথ পরিবারে বেড়ে ওঠা শিশুর ক্ষেত্রে সমস্যাগুলো বেশি লক্ষণীয়। তাই আসুন আমরা আমাদের সন্তানদেরকে ভালো কিছু শিখাই, ভালো কথা বলতে শিখাই, প্রশংসা করতে শিখাই এবং ভালো কাজ করতে শিখাই। আমাদের সন্তানরা হয়ে উঠুক এক সুন্দর পৃথিবীর সুন্দর মনের মানুষ এবং সুন্দর কথা বলার মানুষ। হয়ে উঠুক তারা মোটিভেশনাল স্পিকার, হয়ে উঠুক তারা ভালো কথার ফুলঝুরি, হয়ে উঠুক তারা ভালো কিছুর ফুলবাগান। সবাইকে ধন্যবাদ।